ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কিসে পড়েন? নাদরা বিভাগ। নাদরা বিভাগের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কোরআনে কারীম তেলাওয়াতের তিনটি বিশেষ উপকার। কয়টি? আঙ্গুল দেখান, কয়টি? এক নম্বর হলো দিলের জং, অর্থাৎ গুনাহের কালিমা মুছে যায়। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ কোরআনে কারীম পড়লে অন্তরের যে কালিমা থাকে, গুনাহ থাকে, জং থাকে, কালো দাগ পড়ে, এটা কোরআনে কারীম তেলাওয়াতের কারণে কি যায়? মুছে যায়, উঠে যায়, পরিষ্কার হয়ে যায়। কথা কি বুঝছো? আচ্ছা, এক নম্বর উপকার। দুই নম্বর হলো আল্লাহ তাআলার মহাব্বত বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। কার মহাব্বত? আমাদের অন্তরে আল্লাহর ভালোবাসা বাড়ে। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। কোরআনের সাথে আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ক। কার সাথে কার সম্পর্ক? কোরআনে কারীম আল্লাহ তাআলার কালাম না? আল্লাহ তাআলার কালাম যখন আমি বেশি বেশি পড়বো, আল্লাহ তাআলা আমাকে তো ভালোবাসবেন। আলহামদুলিল্লাহ। তিন নম্বর হলো প্রত্যেক হরফে কমপক্ষে কয়টি করে নেকি দেওয়া হবে? সুবহানাল্লাহ বললা না? যেমন আলিফ লাম মিম বলেছে, এখানে কয়টা হরফ? তাহলে তিন দশে কত? আবার অজুর সাথে যদি নামাজে দাঁড়াইয়া পড়ে, জানলাটা জানলাটা টেনে দাও, অজুর সাথে যদি নামাজে দাঁড়াইয়া পড়ে একশো নাকি? বলো, অজুর সাথে নামাজে দাঁড়াইয়া পড়লে কত নাকি? আর অজুর সাথে নামাজে বসে পড়লে পঞ্চাশ নাকি? অজু সহ এক অক্ষর পড়লে পঁচিশ নাকি? আর অজু ছাড়া এমনি পড়লে প্রতি হরফে কত নাকি? দশ নাকি। আচ্ছা, কেউ যদি বলে না বুঝে পড়লে কোনো লাভ নেই, তার এই কথা কি নয়? ঠিক নয়। কোরআন মাজিদ বুঝে পড়ুক অথবা, তাহলে লাভ আছে না নাই? একটা ছোট বাচ্চা মনে করে একটা ভিটামিন ওষুধ, সে জানে না এটা যে ভিটামিন, আচ্ছা খাইলে তার লাভ হবে কিনা বলো? কেউ যদি বলে যে না বাচ্চা তো ভিটামিন কি জিনিস বুঝে না, তাহলে খাইলে লাভ হবে না, বিষয়টা এমন না? এমন না। আচ্ছা, তাহলে কোরআনে কারিমের তিনটা কি ফায়দা? কয়টা? এক নাম্বার কি? দিলের জং দূর হয়। দুই নাম্বার, তিন নাম্বার, মাশাআল্লাহ। আচ্ছা, এবার কোরআন তালিম কোরআনে কারীম তেলাওয়াতের দুটি আদব। কয়টি আদব? আদব। এক নাম্বার হলো তেলাওয়াতকারী মনে মনে এই ধারণা করবে যে মহান আল্লাহ তাআলা হুকুম দিচ্ছেন, পড়ো দেখি আমার কালাম কত সুন্দর করে পড়তে পারো। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা আমাকে আদেশ করতেছেন কোরআন পড়ার জন্য। আল্লাহ দেখতেছেন, শুনতেছেন যে আমি কত সুন্দর করে পড়তে পারি। তাইলে আমার কোরআন সুন্দর করে পড়া দরকার না?
জি জি
কথা বলেন, শুদ্ধ করে পড়া দরকার না? মনোযোগ দিয়ে পড়া দরকার না?
জি
ভালো করে পড়া দরকার না?
জি
আল্লাহ যেভাবে বলছেন সেভাবে পড়া দরকার না?
জি ইনশাআল্লাহ।
পড়বো ইনশাআল্লাহ। আমি কোরআন পড়বো কাকে খুশি করার জন্য?
আল্লাহকে
বলেন, কাকে খুশি করার জন্য?
আল্লাহকে।
আচ্ছা, দুই নম্বর, আর শ্রবণকারী যারা কোরআন পড়া শুনবে তারা অন্তরেই ধারণা করবে যে মহান আল্লাহ তাআলা পবিত্র, মহান আল্লাহ তাআলার পবিত্র কালাম তেলাওয়াত করা হচ্ছে। সুতরাং অত্যন্ত ভক্তি, মহাব্বত, মনোযোগ, ভালোবাসা দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত কি করবে? শ্রবণ অপরিহার্য, মনোযোগ দিয়া, ভদ্রতার সাথে, মহাব্বতের সাথে, সম্মানের সাথে কি শুনবে? কোরআনে কারীমের তেলাওয়াত শুনবে। বিশেষ দ্রষ্টব্য, কোরআনে কারীম পবিত্র পরিচ্ছন্ন গিলাফে রাখা এবং মাঝে মাঝে গিলাফ ধুয়ে পরিষ্কার করাও কোরআনের তাজিমের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে কারীম যে গিলাফে, কাপড়ের গিলাফ থাকে না, কার কার কাছে আছে কাপড়ের গিলাফ? আর বাকি তো রবারের গিলাফ। কাপড়ের গিলাফ গুলা সুন্দর করে কিছুদিন পরে পরে ধুয়ে দেওয়া, এই পানিগুলা বাথরুমে না ফেলা। পানিগুলা কোথায় ফেলবে জানো? ফুলের টব আছে না, ফুলের টবের ভিতরে ফেলা, ঠিক আছে নি? তাহলে কোরআনে কারিমের কয়টা ফায়দা পাইলেন?
দুইটা।
তিনটা। আদব পাইলেন কয়টা?
দুইটা।
বলেন কয়টা?
দুইটা।
মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই কোরআনে কারিমের তিনটা ফায়দা এবং দুইটা আদব, আল্লাহ তাআলা উপকার, তিনটা উপকার এবং দুইটা আদব অন্তরে রাইখা আল্লাহ কোরআন আমাদেরকে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন।
আমিন।
পড়বেন সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।